আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লাতে।
আপনার নাম কি আপু?
আমার নাম নদী।
তো নদী আপু, আপনি আগে পরে প্রতিবেদনে আসছিলেন?
না, আমি কখনো আসিনি তো, এই প্রথম।
তো যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ, এই ছবিটা আমার, লাল ওড়না মাথা দেওয়া।
জি মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। তো যদি কোনো দর্শক আপনাকে বিবাহ করতে চায়, আপনার সাথে সম্পর্ক করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
সুন্দর তখন আল্লাহর সৃষ্টি। না, আমার কোনো আপত্তি নেই। আমি ভালো একটা মনের মতো মানুষ চাই আর কি।
আপনার আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে কেউ নাই, আমি সৎ মায়ের কাছে ছোটবেলা থেকে মানুষ, অনেক খুব কষ্ট দেয় আমার। আমি চাচ্ছি ভালো একটা মনের মতো মানুষ পাইলে এই যন্ত্রণা যন্ত্রণা থেকে আমি যাতে ভালো থাকতে পারি সেরকম একটা মনের মানুষের দরকার।
কাজ টাজ করেন নাকি না?
হ্যাঁ, কাজ করি আমি, মনে করো সেলাই মেশিন এর কাজ করি।
আচ্ছা, তো যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, তো আপনার কোনো ইমো নাম্বার আছে?
হ্যাঁ, এটা আমার ইমো নাম্বার, এই নাম্বারে কল দিলে আমাকে পাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার নাম্বারটা এবং কি আপনার ফটোটা দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনাকে ফোন দিয়ে ধরে কথা বলে।
দিয়ে দেন, এটা আমার ইমো নাম্বার, আমাকে কল করলে পাবে, সমস্যা নেই। আমার নাম রুবি।
ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।